গাইস, বর্তমানে বাংলাদেশের জাতীয় খাবার কেক, ঠিক আছে? দিনে দুপুরে রাত্রে তিন বেলা আমরা এখন কেক খাই। কেক ছাড়া আমরা কোনো কিছু খাই না, ঠিক আছে? এক কেক খাওয়ার জন্যে আমরা আটশো টাকা এক হাজার টাকা ভাড়া দেহে একশো টাকার কেক খাওয়া যায়। তারপরে একজন দুইজনের দেখা দেখি কেক ব্যবসায়ী দিয়া ভরে গেছে আকার গা। সেটা কিন্তু খারাপ ব্যাপার নয়, ভালো উদ্যোক্তা বাড়া ভালো। এলা কি হয়েছে, এই কেক আলা লাগনে হেনে হয়েছে সমস্যা। এক কেক আলার জায়গাত আরেক কেক আলা বসেছে, এলা হেনে এলা ঝগড়া উমরায় উমরায়। আরেকজন আবার ভোক্তা অধিদপ্তরের মনে করেছিল আমরা প্রথমে, যা হেনে কেক আলা কয়েছে আপনি যে এই কেকের মধ্যে ফুড কালার দিচ্ছেন, ফুড কালারটার সার্টিফিকেট লাইসেন্স আমাকে দেখান। আপনি যে ক্রিম দিচ্ছেন এটা খায় যে আমার বাচ্চা অসুস্থ হবে না, এটার লাইসেন্স আমাকে দেখান। আরেকজনে আসে বলতেছে রাস্তায় জ্যাম হইতেছে, এখানে ব্যবসা করা যাবে না নে। সব মিলায় এখন কেক নিয়ে বিশাল হই হই রই রই ব্যাপার, হুলস্থুল বাজে গেছে পুরো আগারগাঁও রাস্তা জ্যাম আর জ্যাম। কেক আলাগোর জন্য রাস্তা জ্যাম, মানে কি একটা যা তা অবস্থা। খালি কি কেক, পুডিং, তারপরে বিরিয়ানি, খিরিয়ানি, কত রকমের যে খাবার আগারগাঁও, কি একটা অবস্থা। আচ্ছা, ওটা ভালো। তারপরে আরেকটা ব্যাপার হলো যে ভোক্তা অধিদপ্তরের কথায় আসি, ব্যবসা বাণিজ্য যার ভালো চলবে তার পিছনে শত্রুও লাগবে, মিত্রও বাড়বে, দুইটাই হয়। তা শত্রুটা বেশি বাড়ে। এখন কথা হয়েছে আমি বাসা থেকে কেক বানাই, আমার কেকের মধ্যে কি কালার ব্যবহার করি এগুলো লাইসেন্স আমার কাছে কেমনে থাকবে? আমি যে বাসায় হোমমেড খাবার তৈরি করি, এগুলো কি লাইসেন্স থাকে? কথা হইলো লাইসেন্স নাই সেটাও ঠিক আছে, তবে যখন আপনি এটা বাণিজ্যিকভাবে করতে যাইবেন তখন আপনার লাইসেন্স থাকতে হবে, ঠিক আছে? আপনি একটা খাবার খাওয়াবেন মানুষকে, সেই খাবারটা নিরাপদ কিনা, মানুষ খাইলে সুস্থ থাকবে নাকি অসুস্থ হবে, বা এখানে কোনো ক্ষতিকারক পদার্থ নাই, কোনো ক্ষতিকারক কোনো কিছু নাই, সেটা আপনার তো বুঝাইতে হবে। এখন মুখের কথা তার মানুষ বিশ্বাস করবে না। আরেকটা কথা, আমি কিন্তু তাদেরকে ক্রিটিসাইজ করতেছি না বা ছোট করতেছি না। যদি আমরা একটু মানে আইন তো আমি কম বুঝি, একটু বলি খালি, যেটা মানে নর্মালি সাধারণ সবাই জানি আমরা, দোকানপাট কোনো ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে গেলে কাগজপত্র লাগে, তো মূলত দোকানের ক্ষেত্রে লাগে কি ট্রেড লাইসেন্সটাই সবাই দেখে। ট্রেড লাইসেন্স প্রতিষ্ঠানের নামে, দোকানের নামে হয়, তাই না? এই হলো কথা। তো আপনি যখন কোনো কাজ নিজে থেকে করবেন, এটা হোমমেড হোক বা যেভাবেই করেন, আপনি যখন একটা বাণিজ্যিকভাবে করবেন, ঠিক আছে, ব্যবসার উদ্দেশ্যে করবেন, উদ্যোক্তা হবেন, আপনার কাগজপত্র থাকতে হবে, এটা হচ্ছে আইন বলতেছে। তবে বাংলাদেশের ব্যাপার হল ভিন্ন, বাংলাদেশের ক্ষেত্রে এটা হয় না। বাংলাদেশের মানুষ ব্যবসা করিবে, জীবনে ট্রেড লাইসেন্স করিবে না। বড় বড় দোকানে ট্রেড লাইসেন্স নাই, তো ইমরা তো হোমমেড দোকান দিছে, তা আবার রাস্তার ফুটপাত উমরা করিবে লাইসেন্স, খাদ্যে ভেজাল আছে কিনা এটা চিন্তা করছে। মানে যদি কাহা ভাইরাল হয়, অর্থে সবাই যায়, অক যায় সবাই ধরে, আর এর আগত কাহারও খেয়াল থাকে না। হাজার হাজার বড় বড় যে উৎপাদন করে প্রতিষ্ঠান, প্রতিটা বাংলাদেশের মতো খাদ্যে ভেজাল বিশ্বের দ্বিতীয় কোনো দেশে হয় না।
একমাত্র বাংলাদেশে এমন একটা দেশ যেখানে সব থেকে বেশি ভেজাল হয় খাদ্যে। বাংলাদেশের মানুষ বেশি অসুস্থ এখন কিতায় হচ্ছে বুঝা পাচ্ছেন? এটানে নিরাপদ খাদ্যের অভাব বাংলাদেশে, ভেজাল খাদ্য, প্রতিটা খাবারে ভেজাল, প্রতিটা এনে সিঙ্গেল খাবার বাসাতে রান্না করে খাবেন, ওইটাতেও ভেজাল। কিনে আনছি ভেজাল খাবার, তাহলে তুই বাসায় যতই ভাই ভালো করে রান্না কর, যতই বহিন ভালো করে রান্না কর, লাভ হবে? এই ভেজাল খাবার খাইতে খাইতে বাংলাদেশের মানুষের কি একটা বাজে অবস্থা শারীরিক, এটা সবাই তো বুঝা পাচ্ছি, কিন্তু এগুলা নিয়ন্ত্রণ করিবা পাচ্ছি নাই কাহ। না আমরা নিজে জনগণ সচেতন, না সরকারের কোনো পদক্ষেপ আছে। সরকারের কথা আর কি কই, উমার কথা না যত কম কই ততই ভালো। সরকারের সরকারি কার্যক্রম কইবা গেলে মাথারা মানে হিমালয়ের গোলাটা আসে মাথারা দেলা উঠিবে, মাথারা মানে এমন গরম হবে, শালা কি কই কি কই ফেলাম, শালা আসে মুখ ধরিবেন তোমরা। এই হইল ব্যাপার, বুঝা পাইছেন? তো ব্যাপারটা যেটাই হোক, ব্যাপার হইল যে জেলায় তোমরা ভাইরাল হবেন, ভাইরালের কিন্তু বিড়ম্বনা আছে, ভাইরাল হতে গেলে অনেক সমস্যা আছে যেগুলা বোঝা পাচ্ছে যায়, ভাইরাল হচ্ছে তোমরা জানে। এলা ভাইরাল হওয়ার পর জেলায় তোমার বিজনেস বড় হবে, বিজনেস করিবেন, সেলা মানুষের চোখ লাগিবেই, ঠিক আছে? এরকম হাজার মানুষ করেছে, তাতে সমস্যা নাই, তুই ভাইরাল তোকে ধরিবে যায়, সেজন্য আপনার কেয়ারফুল থাকতে হবে, বুঝতে পারছেন? খাবার দাবার নিয়ে যে কোনো সময় যে কোনো পরিস্থিতি আপনার সামনে আসতে পারে, সেটা কিভাবে মোকাবেলা করবেন, সেই চ্যালেঞ্জগুলো কিভাবে আপনি মোকাবেলা করবেন, সেটা আপনার মানে আগে থেকে প্রিপারেশন নিয়ে থাকতে হবে। যে কোনো সময় দেখবেন সত্যি সত্যি ভোক্তা অধিদপ্তর হানা দিছে, ওই ফুটপাতই থাকবে না আর। আগারগার ওই যে ফুটপাত খাবারের যে পরিমাণে ভাইরাল, আর এলাকার স্থানীয় ব্যবসায়ীরা যেভাবে উঠে পড়ে লাগছে বা আশেপাশে মানুষজন যেভাবে লাগছে এলাকার, তো ওই রাস্তাতে আর ব্যবসা বেশি দিন চলবে না, শেষ, ব্যবসার বারোটা বাজায় দিচ্ছে। যে যার নিজের মতো প্ল্যান করেন। হুম।